Dhaka ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দল বেঁধে নির্মমভাবে পিটিয়ে দুইজনকে হত্যা করা হয়েছে। হত্যার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে ফুটেজ পুরোটা দেখাও কঠিন। তবে এসব ঘটনায় মানুষ শিউরে উঠেছে, চাইছে বিচার। এদিকে একজন মানুষকে পেট পুড়ে খাইয়ে এরপর গ্রিলে বেঁধে পিটিয়ে হত্যা করা হয়েছে। অন্য আরেকজনকে বিশ্ববিদ্যালয়ের ফটক থেকে ধরে নিয়ে একাধিকবার পিটিয়ে আধমরা করে ফেলা হয়েছে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে টানা সাড়ে পনেরো বছরের পরাক্রম দেখিয়ে শাসন করা আওয়ামী লীগের পতন হয়েছে, গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু দেড় মাসেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হয়নি। হামলা, মারামারি, খুনোখুনি চলছেই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ ওরফে মোল্লা শামীমকে ফটক থেকে ধরে নিয়ে বেদম পেটানো হয়। ভিডিও ফুটেজ দেখে সরকার পতন আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় সমন্বয়ককে বহিষ্কার করা হয়েছে। অন্য একটি বড় ছাত্র সংগঠনের কয়েকজনের পরিচয়ও সংবাদ মাধ্যমে আসছে, ভিডিওতে তাদের চেহারাও স্পষ্ট। dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেন নামে যে যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে, তিনি যে মানসিক ভারসাম্যহীন সে কথা ফোনে তার মামাতো বোন ছাত্রদেরকে জানিয়েছিলেন। কিন্তু স্বজনদের নম্বর তোফাজ্জলের মুখস্থ, কেবল এই কারণে সে কথা বিশ্বাস না করে আরও বেশি পেটানো হয়েছে। বুধবার সন্ধ্যার পর dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন তোফাজ্জল হোসেন। এই হলের কয়েকজন ছাত্রের ফোন চুরি হয়েছিল এদিন। তারা সন্দেহের বশে তোফাজ্জলকে হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে যায়। চলে এলোপাতাড়ি চড় থাপ্পড় ও কিলঘুষি। এক পর্যায়ে তাকে হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ায় শিক্ষার্থীরা। পরে দক্ষিণ ভবনের গেস্ট রুমে নিয়ে জানালার সঙ্গে হাত বেঁধে স্ট্যাম্প, হকিস্টিক ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। তোফাজ্জল অচেতন হয়ে পড়লে তার দুই হাত একত্রে রেখে সেখানে স্ট্যাম্প রেখে দুই পাশে দুই ছাত্র উঠিয়ে চাপা দিতে থাকে। বিষয়টি জানতে পেরে অচেতন তোফাজ্জলকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর উদ্যোগ নেন আবাসিক শিক্ষক। রাত পৌনে একটায় তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। dhaka মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার তালেবুর রহমান গণমাধ্যমকে বলেন, ঘটনার কারণ অনুসন্ধান, জড়িতদের চিহ্নিত করা ও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য থানা পুলিশের পাশাপাশি ডিবির একাধিক টিম কাজ করছে। শামীম হত্যার ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন ও আটজন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করার কথা জানিয়ে বিজ্ঞপ্তি দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ মাহতাবুজ জাহিদ।